আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে খুব আনন্দিত। আমরা আমাদের আজও হজ ট্রাভেলসের সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে এই মুহূর্তে আসছি সেই জেদ্দা শহরের ঐতিহ্যবাহী জায়গা, ঐতিহাসিক স্থান মসজিদে কেসাস। এই যে আমরা লক্ষ্য করব, এই জায়গাটা এতটা নান্দনিক পরিবেশ যে আমরা দেখলে আসলে মুগ্ধ হয়ে যাই। এই যে এই পাশে এত সুন্দর পরিচ্ছন্ন পানির আর এবং সবুজালয় গাছগাছালি সব মিলে আমরা খুব আনন্দিত, খুবই হ্যাপি। তো আজকে আমরা কথা বলছি আমাদের সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে। এই পর্যায়ে দেখি আমরা আমাদের আজও হজ ট্রাভেলস হাজী সাহেবগণ বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং এই জায়গায় খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে। আমাদের মাঝে কথা বলছেন আমাদের একজন হাজী সাহেব, সম্মানিত হাজী নাইম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু রহমতুল্লাহ।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজওয়া হজ ট্রাভেলসকে, যার মাধ্যমে আমরা এত সুন্দর একটা পরিবেশে আসছি। আমরা পবিত্র মক্কা থেকে আমরা দুপুরে রওনা হয়েছি। এখানে আমরা জেদ্দাতে এসে পৌঁছেছি এবং আমাদের পিছনে কেসাস মসজিদ আমরা দেখতে পাচ্ছি। কেসাস মসজিদে আমরা আসরের সালাত আদায় করলাম এবং সকলে একসাথে সমাবেত হয়েছি। এখানে খুবই সুন্দর বাতাস, নান্দনিক পরিবেশ, ওভারঅল সবকিছু মিলে খুব সুন্দর লাগছে। আমাদের সাথে আমাদের উস্তাদজি আছেন, উনি আমাদেরকে টোটাল জিনিসটা ঘুরিয়ে দেখাবেন। তার আগে আমরা জাস্ট সালাদটা আদায় করে এখানে সকলে একসাথে সমবেত হয়েছে। তো আশা করি খুব সুন্দর একটা দিন আজকে আমরা আমাদের কাটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন মসজিদে কেসাস জেদ্দা শহর থেকে আমি বলছি কারি মোহাম্মদ সালিম। আজ হজ ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।